আসসালামু আলাইকুম। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। যারা ব্রয়লার মুরগি খেতে চায় না, তাদের যদি একবার এভাবে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু বারবার এটা রান্না করে দেওয়ার রিকোয়েস্ট আসতেই থাকবে। এভাবে যদি চিকেনটা রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওর সাথে খেতে অসম্ভব মজা হয়। চিকেনটা রান্না করার জন্য এখানে প্রথমে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে একটু বড় করে কেটে নিয়েছি আর আট থেকে দশটা শুকনো মরিচ নিয়েছি। এখানে শুকনো মরিচের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এই পেঁয়াজ আর শুকনো মরিচকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনার হাতের কাছে ব্লেন্ডারটা না থাকলে সেক্ষেত্রে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তারপর একটি বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও আমি একটু ব্লেন্ড করে নিলাম। তারপর একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি চিকেনগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। চিকেনের গা থেকে একটি বাজে স্মেল আসে, সেটা দূর করার জন্য এখানে আমি লেবুর রস আর ভিনেগার দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তারপর এখানে আমি তিনটে এলাচ, তিনটে তেজপাতা আর দুটো দারচিনি দিয়ে দিলাম। তারপর কয়েকটা কাবাব চিলি অ্যাড করে দিচ্ছি। এই মশলাগুলোকে আমি হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটি ঘ্রাণ বের হবে তখন আমি হাফ কাপ পরিমাণে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে এ পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে খুব ভালো মতো এটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ব্লেন্ড করে রাখা শুকনো মরিচ আর পেঁয়াজ বাটাকে এখানে আমি দিয়ে দিলাম। তারপর সব কিছুকে নেড়ে চেড়ে এখানে আমি টমেটো পেস্টটাকেও দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছুকে ভালো মতো একত্রে মিশিয়ে নিলাম। মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি আর স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণে জিরা গুঁড়া আর এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে মশলাগুলোর সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তারপর আবারও সব কিছুকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি কেটে রাখা আলু অ্যাড করছি। এবারে আলুগুলোকেও আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে আলুগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পালা। তারপর আমি আলুগুলোকে কষিয়ে নেওয়ার পর এখানে আমি ধুয়ে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ব্রয়লার মুরগির সম্পূর্ণ অংশটাকেই নিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলোর সাথে চিকেনগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর চিকেনগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর একটু পর পরই চিকেনগুলোকে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। চিকেনগুলোকে ভালো মতো কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর আবারও সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি।
আর একটা কথা, চিকেনগুলোকে বেশি সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন রান্নাটাও কিন্তু তত বেশি মজা হবে। এই পর্যায়ে যতটুকু ঝোল রাখতে ইচ্ছুক ততটুকু রেখে ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়ে আমি এখন নামিয়ে ফেলব। আর এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল ব্রয়লার মুরগির রান্নার এই রেসিপিটি। আশা করছি একবার হলেও আপনি এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে ব্রয়লার মুরগি থেকে কোনো এক্সট্রা স্মেল আসবে না আর খেতে হবে ভীষণ মজার। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।